এইটা খারাপ লাগে, তোমার সঙ্গে আর আমার কখনো দেখাই হবে না।
This is ছেঁড়া পরোটা।
চিকনা চিকনা লাগছে দেখতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আজকের ভিডিওটাতে কিন্তু আমাকে তোমরা খুব একটা দেখতে পারবে না, আমার বডি সমস্ত কাজবাজ করছে, কারণ আমার শরীরটা খুবই খারাপ, জ্বরের কারণে গা হাত পা খুব ব্যথা, মানে আমি রীতিমতো কোনো কাজবাজ করতে পারছি না। তো সেই জন্যে আর কি আমার বর সব কিছু করছে। আমি দুপুরবেলা লাঞ্চ বানিয়ে আর ভিডিও কন্টিনিউ করিনি। আগের দিন তোমরা দেখেছো যে আমি কোনো ব্লগই দিইনি, আসল কারণ হচ্ছে আমার শরীর খুব খারাপ সেই জন্যে। আর তোমাদের দাদা ভাই ওইদিকে কিট্টুর জন্যে ঘাস নিয়ে আসলো ডিউটি থেকে এসে, আর ঘাসটাকে ওর বক্সের মধ্যে রেখে দিল আর কি ঠিকঠাক করে। এইবার ও ঘর ঝাড়ু দেবে, সমস্ত কিছু করবে, কারণ ও আমাকে কিছু করতেই দিচ্ছে না। আমি বলছিলাম যে রেখে দাও, আমি করে নেব।
আমার শরীরটা খুব খারাপ, তো সেই জন্যে ও হচ্ছে সমস্ত কিছু করছে। আমি আজকে দুপুর থেকে পুরো একদম রেস্টেই রয়েছি, কিচ্ছু করিনি কাজ বাজ, মানে আমি চলতে পারছি না, আমার এমন অবস্থা। আমার এত গা হাত পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে। তো আমি জানি না আজকের ভিডিওটা কইটুকু হবে, কারণ আমি তো কিছুই করব না। ও কি কি করছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে গেলে আমি মাঝের মধ্যে আমার মনে হয় যে সত্যি আমি ভীষণ লাকি।
লাকি বলার কারণটা তোমাদের একটু বলি। আমি নিজের কাছে নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। বিয়ের আগে অনেক কিছুতে অনেক কষ্ট পেয়েছি, আঘাত পেয়েছি, কিন্তু বিয়ের পরে এই মানুষটা আমার জীবনে আসার পরে আমার জীবনটাই জানি কেন পাল্টে গেল হঠাৎ করে। মানে আমার প্রত্যেকটা জিনিসে খেয়াল রাখে। এই দেখো আমার শরীর খারাপ বলে এখন গরমা গরম চা করে দিয়েছে আমাকে খাওয়ার জন্যে।
হাজব্যান্ডের হাতের চা। সিলিন্ডারটা একটু নামিয়ে দাও। হ্যাঁ,
নামিয়ে দেবো। মিষ্টিটা চেক করো, গরমটা চেক করো, মিষ্টিটা হালকা করে মিষ্টিটা চেক করো আগে।
তুমি গরমটা আমি খেতে পারবো না?
একটু ফুঁক দিয়ে চেক তো করো আগে।
আমি চেক করতে হবে না, এটা তো পেটেই যাবে।
চামচ করে চেক করো একটু। দাঁড়াও দাঁড়াও না, চামচ করে চেক করো মিষ্টিটা, চেক করো হালকা করে।
না,
মিষ্টিটা একটু হয়ে গেছে অনেকটাই। হয়েছে
ওকে আছে।
মিষ্টি বেশি নাকি?
না, আমি এখন যেটা খাই সেটা একদম চিনিই খাইনি।
হ্যাঁ, দেখে সেটা এখন আর তুমি চিনি খাবে না, এখন তুমি চিনি খাবে না বাবা।
Thank you.
এটা আবার জলটা চাটা, এই চাটাতে হয়ে যাবে পরে ভাই, আলাদা চা যাবে না, ঢাকা দিয়ে
না না, ওটা ঢাকা দিয়ে রাখো না, ওটা খুব খাওয়া খুব খারাপ।
আর এখন ও ধুচ্ছে বাসন। আমি বললাম যে আমি হেল্প করি, ও বলল যে না, তোমার শরীর অসুস্থ, তুমি রেস্ট নাও। আসলে আমি দেখেছি অনেক ক্ষেত্রে জানো তো, যে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং কেমন হয় জানো তো, মানে ওয়াইফ সমস্ত কিছু করবে ঘরে, হাজব্যান্ড শুধু বসে বসে খাবে। কিন্তু আমার হাজব্যান্ড জানি না কেন সম্পূর্ণ অন্যরকম। দেখো দুধ গরম করলো, বাসন ধুয়ে, আর এইদিকে হচ্ছে আমার জন্য একটা ডিম সিদ্ধ করতে দিচ্ছে, কারণ আমার প্রেশার লো সেই জন্যে। তো ও বলছে যে তুমি চুপচাপ খাওয়া দাওয়া করে আর রেস্ট করো। আর ও ড্রেসটা খুলে দিল, কারণ ওর ওই ড্রেসে তো আমি সারাক্ষণ মানে এডিট করতে হয়, আমাকে হাইড করতে হয়, তো সেই জন্যে ও ওই ড্রেসটা খুলে দিল। আসলে তোমাদের দাদা ভাইয়ের তো কোনো ড্রেসই আমি দেখাই না, তোমরা জানো। এতদিন বিয়ে হয়েছে আমাদের, মানে 2 বছর বিয়ে হয়ে গেল, তার আগেও 3 বছর ওর সঙ্গে রিলেশনশিপ ছিল, কিন্তু আমি কখনো ওর ড্রেস ইউনিফর্ম শো করিনি। আমার ভালো লাগে না, জানি না কেন, আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, দেখো এখন আমি নুন দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধের মধ্যে। আর ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে ও চলে গেল জলের বোতল ভর্তি করতে, কারণ জল শেষ হয়ে গিয়েছে। 2 বোতল করে প্রত্যেক দিন ও জল ভরে, আমি জল ভরি না এখন, আমি কখনোই জল ভরি না, সত্যি কথা বলছি। ও এই কাজটা নিজেই করে, কখনো আমাকে বলেও না। ইয়ার্কি ফাজলামি করে বলে, হ্যাঁ প্রত্যেক দিন আমি জল গড়াবো, তুমি শুধু খাবে। তো আমিও এরকম ইয়ার্কি করেই বলি যে আমার হাজব্যান্ড জল গড়াচ্ছে, কত ভালো জানো, এরকম কতজন হাজব্যান্ড পাই না, এরকম আমি যে পেয়েছি কত লাকি। তো যাই হোক, আমাদের তো এরকম মানে ফাজলামি চলতেই থাকে। আর আমার মনে হয় যে রিলেশনশিপে মানে হ্যাপি থাকার জন্যে না একটু মজা করা দরকার। তো যাই হোক, আমি এখন পার্লেজি বিস্কুট দিয়ে চা খাবো। আমার সব থেকে পছন্দের বিস্কিট হচ্ছে পার্লেজি। আমার যে এত ভালো লাগে পার্লেজি বিস্কিট খেতে, তোমাদেরকে কি বলবো। তোমাদের দাদা এক প্যাকেট পার্লেজি বিস্কুট এনে দিয়েছে, আমি যেহেতু খেতে পছন্দ করি। আর দুপুরে তোমাদের দাদা খায়নি, কারণ আজকে ও ব্রেকফাস্টে ভাত খেয়েছিল। তো এখন দুপুরের খাবার খাচ্ছে, কারণ আমি রান্নাবান্না কিছু করতে পারিনি। আর আমি খেয়েছি অল্প কটা মুড়ি, আর তার সঙ্গে খানিকটা ম্যাগি খেয়েছিলাম, ব্যাস, আর কিচ্ছু খাইনি। তো এদিকে দেখো আমার কিট্টু কি বদমাইশি করছে, একটু ঘরটা খোলা ছিল, ও এদিকে লাফালাফি করছে আর কি। আর এত ভদ্র, মানে কি বলবো, চারিদিকে শুধু বদমাইশি করবে, আর এমনিতে খুব ভদ্র, ঘর নোংরা করে না তেমন। ওইখানটা যে নোংরা দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই ঘাস আনতে গিয়েছিল, তো ঘাস নিয়ে এসে ও ঘাসগুলোকে বেছে বেছে কিট্টুর হে বক্সে ভরেছে, তো সেই জন্য ওইখানটা একটু নোংরা লাগছে। তাছাড়া কিন্তু কিট্টু আমাদের খুব ভদ্র বাচ্চা, ও কখনো ঘর নোংরা করে না। আর কিট্টুর লিটার বক্সও ক্লিন করা হয়নি, তোমাদের দাদা বললো আমি খেয়ে দিয়ে লিটার বক্স ধুয়ে দেবো। আমি বললাম যে না থাক, তোমাকে আর ক্লিন করতে হবে না, আমি করে দেবো। আর এইদিকে দেখো তোমাদের দাদা যেই ডিমটা আমার জন্য বয়েল করে নিয়ে এসেছে, ওইটা এখন আমি খাবো। একদম আমি ভাবছিলাম ও যখন ডিমটা বয়েল করছে যে নুন নিয়ে আসবে, তো যখন আমার জন্য ছাড়িয়ে নিয়ে আসবে, ও বাবা দেখছি সত্যি নুন একদম রেডি করে নিয়ে চলে এসেছে, আমাকে কিছু বলতে হয়নি। আর তারপরে এদের দুইজনের খেলা আরম্ভ হয়ে গিয়েছে আর কি, বাপ বেটির খেলা। ওরও ভালো লাগছে আর এও এরকম করছে আর কি ওর সঙ্গে। আমি প্রত্যেক দিন এটা দেখি ওদের দুইজনের খেলা চলে খানিকক্ষণ। আর এই পেট ফুডের প্যাকেটটা যে কিট্টুর কি পছন্দের প্যাকেট তোমাদের কি বলবো, একটু এইটা যদি শব্দ করে দাও ও যেখানেই থাকবে সেখান থেকে দৌড়ে চলে আসবে, এত খেতে পছন্দ করে। আগে তো একদম খেতেই চাইতো না। আসলে আমার সঙ্গে কিট্টুর যে বন্ডিংটা একদম মা মেয়ের মতো হয়ে গিয়েছে।
আর মানে যেটা তোমাদেরকে সবসময় বলি আর কি, আমি ওকে নিয়ে খুব ভালো থাকি। তোমাদের দাদা যে আমাকে কিট্টুকে গিফট করেছে, ও যখন থাকবে না আমি একে নিয়ে থাকতে পারবো, কারণ এ এত দস্যি, মানে আমার সঙ্গে সারাক্ষণ ঘুরঘুর ঘুরঘুর করে পিছন পিছন আমি যখন কাজ করি। তো যাই হোক, তোমাদের দাদা দেখো এখন ঘর ঝাড় দিচ্ছে। আমার বেচারাকে দেখে খুব মায়া লাগছে, কিন্তু আমার শরীরটা খুবই অসুস্থ, আমি একদমই পারছি না যাকে বলে। তো দেখা যাক কবে ঠিক হই, ঠিক হলে আমি শান্তি পাই আসল কথা বলতে গেলে, কারণ আমার না একটুও ভালো লাগছে না যে ও কাজ বাজ সব করছে। আর তো কিছুদিন আছে বলো বাড়ি যেতে, ও যদি এইভাবেই কাজ বাজ করে তো আর কী করব। আর আমার হাজব্যান্ডটাও একটু অন্যরকম, তোমাদেরকে বললাম না, কারণ ও না আমাকে কিছু করতে দেয় না। ওকে হঠাৎ করেই ডিউটি যেতে হলো, তো সেই জন্য আমি ভাবলাম যে বিছানাটা আমি গুছিয়ে ফেলি, কারণ ও কখন ডিউটি থেকে আসবে তার তো ঠিক ঠিকানা নেই। আমি খানিকটা বিছানাটা গুছিয়ে রাখলে ওরই কাজে হেল্প হবে, কারণ ওই তো সমস্ত কিছুটা করে। আমি যদি একটু কাজটা এগিয়ে রাখি তাহলে ওর একটু সুবিধাই হয় আর কি। আর এসে ও বললো যে আর কিছু করতে হবে না, চুপচাপ রেস্ট নাও তুমি।
আর আজকে তোমরা দুই দিনের ভিডিও দেখতে পারবে, আজকে আর কালকের ভিডিও তোমরা একসঙ্গে দেখতে পারবে, কারণ আমার যেহেতু শরীর খারাপ ছিল।
তাই আমি একদিন টানা কোনো ভিডিও করিনি, আর আমার হাজব্যান্ডই তো সমস্ত কাজবাজ করছিল। তো যাই হোক, এইটা হচ্ছে তার পরের দিন একদম সকালবেলার ভিডিও। আমি উঠেছি তখন ঘড়ির কাঁটায় 10টা বাজছে, আর ঘুম থেকে উঠে মুখ ধুচ্ছিলাম। তো আমার কোয়ার্টারের পিছনে যে বাঙালি দিদি আছে সে আমার সঙ্গে কথা বলছিল আর কি, গল্প করছিলাম দুইজনে।
হয়নি, আমার শরীর খারাপ, 4 দিন ধরে পড়ে রয়েছি, 15 দিন আছে।
হ্যাঁ, আমি কালকে ভাবছিলাম যে তোর তো দিন কাছেই চলে এলো।
হুম।
সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, আবার সব নতুন নতুন হয়ে যাবে বল।
হুম। এইটা খারাপ লাগে, তোমার সঙ্গে আর আমার কখনো দেখাই হবে না।
না না, হবে।
হবে মানে যদি বাড়ি যাই তবেই হবে, কোয়ার্টারে আর দেখা হবে না।
কি জানি।
হবে না, আমার মনে হচ্ছে হবে না, কারণ আমি 3 বছর বাড়িতে থাকবো, ওই জন্য তা করতে করতে দাদা পেনশন চলে যাবে, আর ইয়েই হবে না।
দাদা চাকরি শেষ। চলে যাবি?
হ্যাঁ।
চলে যাবি বেড়াতে?
হ্যাঁ, তোমার বাড়ি বেড়াতে চলে যাবো।
হ্যাঁ, আমার বাড়ি চলে যাবি।
হুম, অ্যাড্রেসটা দিয়ে চলে যাবো যখন খুব।
তখন তো একটা স্থায়ী ঠিকানা হয়ে যাবে, এখন না হলে স্থায়ী ঠিকানাটা।
হ্যাঁ।
পাহাড়ে বরফ, সেটাই তো বলছি, পাহাড়ে প্রচুর বরফ পড়েছে এখন।
হুম।
এদিকের পর্দাটা দিয়ে দিই, বৃষ্টি হচ্ছে হোক, আমি কাজ বাজগুলো সারি।
ঘরটা আগে আমাদের সবার ঘরটা বাকি না।
আমি সব বাগিয়ে নিচ্ছি, আমি এবার আমার সুস্থ লাগছে শরীরটা, আমি কাজ বাজ করতে পারবো এখন।
সকাল থেকে আজকে এখানে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে ব্রেকফাস্টটা একটু মজাদার করি। তার জন্য একটু আলু ভাজা বানাবো আর গাজরের হালুয়া, আর তার সঙ্গে বানাবো একটু পরোটা, ছেঁড়া পরোটা আর কি, মানে পেটাই পরোটা। যাই হোক, আমি কখনো বানাইনি, আজকে প্রথমবার ট্রাই করব, কিন্তু আমার প্রথমবার ট্রাই করলে কোনো জিনিস অতটা ভালো হয় না, তো সেই মতো আজকেও হয়নি, আমি পরের বার ট্রাই করব। প্রথমে লুচি ভাজছিলাম, কিন্তু দেখছি লুচিতে এত তেল টানছে, তো সেই জন্য আজকে আর লুচি খেতে ইচ্ছে হলো না। আজকে জানি না কেন আমার এইরকম হলো, নইলে আমি লুচিটাই খুব পছন্দ করি। তারপরে ভাবলাম যে পরোটা ভাজবো, কিন্তু পরোটার জন্যে যে ময়দাটা আমি মেখেছিলাম, অ্যাকচুয়ালি আমি লুচির জন্য ময়দাটা মেখেছিলাম, তো সেই ময়দায় তো আর পরোটা ভাজা হবে না। তো এরকম আর কি হয়েছে আজকের ব্রেকফাস্টটা। তারপরে আবার অল্প করে দুইজন মিলে মুড়ি খেয়েছিলাম। তো লুচিতে একটু দেখেছি আমি যদি ময়দার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিই না, প্রচুর তেল টানে। তো আমি ভেবেছি নেক্সট টাইম থেকে আর কালো জিরে দেবো না, অত তেল ভালো লাগে না, মানে দেখতেই কেমন একটা লাগছিলো আমার যে এত তেল টানছে। আর ওইদিকে আমি বসিয়েছি হচ্ছে গাজরের হালুয়া, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে লুচির সঙ্গে আমার আবার বেশ ভালো লাগে। ভেবেছিলাম আলুর তরকারি করব, কিন্তু তোমাদের দাদা যেহেতু আলু ভাজাটা বেশি খেতে পছন্দ করে, তাই ভাবলাম ও যদি আলু ভাজা দিয়ে অল্প কটা মুড়ি খায় তো খাক। আর আজকে না আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে যদি মানুষের শরীর অসুস্থ থাকে না, তাহলে রান্নাবান্না না তেমন একটা ভালো হয় না। আমার আজকে আলু ভাজাটা ছাড়া কোনো কিছুই ভালো হয়নি, আমার একটুও ভালো লাগেনি খেতে। হালুয়াটা মোটামুটি ছিল, আর মানে লুচি পরোটা যাই বলো একদম তো জঘন্য লাগছিল আমার খেতে। কারণ তোমাদের দাদা বলছিল ভালো হয়েছে, কিন্তু আমার একটুও ভালো লাগছিল না। কারণ আমার মনে হচ্ছিলো যে কেন রান্না করতে গেলাম, আসলে রান্না করতে ইচ্ছে না হলেও তো করতে হয়। আর আজকে আবার তোমাদের দাদা এনেছে একটু মাংস, কারণ আমার যেহেতু শরীর খারাপ, জ্বর, ও বললো যে তোমার মুখে রুচি ফিরবে মাংস খেলে। তোমাদের দাদা আমাকে বলছিল যে দেখো ঝরে ঝরে পড়ছে, এত সুন্দর পরোটা ভেজেছো তুমি। তো কী আর করবো, মাঝের মধ্যে এরকম হয়ে যায়, রান্নাবান্নায় গন্ডগোল হয়ে যায়। আমার যেদিন রান্না করতে একদম ভালো লাগে না সেই দিন এরকম হয়। আসলে এটাকে পেটাই পরোটা আদৌ বলে না, আমি পেটাই পরোটা তোমাদেরকে একদিন বানিয়ে দেখাবো। আমি জানি যেটা আমার কাছে খারাপ তো খারাপ। আর গাজরের হালুয়াটাতে একটু চিনি কম হয়েছিল, তো সেই জন্যে দেখো খাওয়া দাওয়া করে গাজরের হালুয়াতে একটু চিনি দিয়ে আর বসিয়েছি গরম করতে। আর এইদিকে আমি এখন বানাবো হচ্ছে মাংস। আজকে মাংসটা ভালো বানাতে হবে, তো সেই জন্য দেখো আলু ভেজে নিয়েছি, আর মাংসটা মানে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। টক দই যেহেতু ছিল না, তাই সেই জন্য আজকে আর ম্যারিনেট করিনি, এমনি নর্মালি সাদা মাংসটা রান্না করছি আর কি। মাংসটা কেমন রান্না হয়েছে তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। একদম নিজে বানালেও না সত্যি যেটা হয় আমি সেটাই সবসময় বলি, কেন যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেইটা ভালো, আমার কাছে অন্তত। তো যাই হোক, দেখো মাংস দিয়ে দিয়েছি, আর এইবারে ভালো করে সমস্ত কিছুটাকে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে আর আমি চলে আসবো রুমে, কারণ আমাকে প্রচুর টায়ার্ড লাগছে, একটুও ভালো লাগছে না। তোমাদের দাদাকে ফোন করেছিলাম, তোমাদের দাদা বললো যে রেস্ট নাও, একদম রান্নাবান্না কিছু করো না। কিন্তু একটা মানুষের উপর আছি আমি, তো আমি কি করি বলো? ওষুধ চলছে আমার, মানে ওষুধ এত খাচ্ছি, জ্বরের ওষুধ, আমি জানি না আমার শরীরটা কবে ঠিক হবে। আমি চাই ঠিক হয়ে যাক তাড়াতাড়ি, কারণ আমি আবার ভালো ভালো ভিডিও দিতে চাই তোমাদের মাঝখানে। আমার না এমনি বসে থাকতে ভালো লাগে না, প্রত্যেক দিন রিলস ভিডিও বানাতে ইচ্ছা করে, সমস্ত কিছু করতে ইচ্ছা করে আমার।
বাকি ভিডিও তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব, কারণ আজকে আর শরীরটা চলছে না। আমি তাড়াতাড়ি করে কাজবাজগুলো সেরে নিই, তারপরে কাল থেকে আবার তোমাদের সঙ্গে ডেলি ব্লগ দেবো। আজকে তো ব্লগ এটা বলা চলে না, তাও ভাবলাম একদিন, যেহেতু একদিন নয় দুই দিন আমি ভিডিও দিইনি মাঝখানে, তাই আমি আজকে দিলাম আর কি এডিট করে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।